যে নেপালের থেকে আমাদের বাংলাদেশের বর্ডার অনেক বেশি লম্বা, 2200 কিলোমিটারের বেশি বাংলাদেশের সঙ্গে আমাদের একটা অবৈজ্ঞানিক পোরাস বর্ডার আছে, যেখানে অনেক জলাশয় আছে। মুখ্যমন্ত্রী যদি একটু সেদিকে নজর দেন, কারণ যেভাবে এখানে এই সীমান্তবর্তী জেলার জনসন্তুলন সম্পূর্ণ বদলে গিয়েছে এবং ইসলামিক ফ্যাসিজম কিছু মানুষ যেভাবে নিয়ে এসেছে এখানে, যার কারণে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন লাগানো হলো, তো এটা তো গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা বার্তা চলে গেল, গোটা দেশের কাছে বার্তা চলে গেল যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে আছে। একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এটা তো কোনো ব্যক্তি বিশেষের ব্যাপার নয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা তৈরি হয়েছে র্যাডিক্যালাইজেশনের কারণে। এবং এর বিরুদ্ধে মানুষকে আরও বেশি সংঘবদ্ধ হতে হবে, কারণ এটা একটা ভাবনা, এটা একটা জেহাদি কনসেপ্ট, এটা সম্পূর্ণভাবে ধর্মান্ধ ইসলামিক ফ্যাসিজম, যেটা সারা পৃথিবীতে একটা মানব সভ্যতার শত্রু হিসেবে কাজ করে। এটা ক্যান্সার টু হিউম্যান সিভিলাইজেশন, এটাকে নির্মূল করতে হবে। আমার মনে হয় মুখ্যমন্ত্রী যদি এই বিষয়টা একটু সচেষ্ট হন, সচেতন হন এবং আন্তরিকভাবে চেষ্টা করেন একটু ভোটের রাজনীতিকে দূরে সরিয়ে রেখে, তাহলে রাজ্যবাসীর কল্যাণ।